কেবি, আজ তুমি মাছ কেন আনোনি? বাজারে নাকি মাছের আগুন লেগেছে। আমি আর বেবি নেই, আমি ফুটতে থাকা চা। প্রতিদিন শুধু আলু। আমার পেট বলছে বেবিও রুটি খাবে।
আলুতেও শক্তি আছে কিন্তু সেহা,
পাশের বাড়ির জামাইরা মাংস আনে।
ওদের বেবি সবসময় খুশি থাকে। আর আমাদের বাড়িতে কি হয়?
যদি মাংস না আসে আমি বাপের বাড়ি চলে যাব।
এখানে থাকলে বেবি খুশি থাকতে পারবে না। তুমি কখনো আমার পরিশ্রম বুঝবে না।
বুঝি সেহা, কিন্তু বাজেটটাও বোঝো। হ্যাঁ, মাংস চাই। ভাই আর দিদিরা একটা সাবস্ক্রাইব করে দাও, তাহলে এই বেবির ঘরে মাংস হয় আর রান্নাঘরও চলবে। মনে আছে কক্সবাজার যাওয়ার প্ল্যান ছিল?
সেহা, সমুদ্র অনেক দূরে, তবে হ্যাঁ, হাওয়া ফ্রি।
একটা ছোট রিসোর্ট বুক করো না। বুক করব সেহা, কিন্তু বাজেট দেখলে পেট ফাঁকা। শুধু খ্যাত দেখলে মন ভরে না। সমুদ্রে যাওয়ার আগে পয়সা আর রাস্তা চেক করো। যদি না যাই আমি বাপের বাড়ি চলে যাব। এখানে থাকলে শুধু মন খারাপ।
যাও সেহা।
কি শোনো, পাশের বাড়ির বাচ্চারা হানিমুনে যায়,
আমরা কেন যাই না? ওরা হানিমুনে যায় কারণ ওদের বাবা টাকা দেয়।
তুমি কখনোই আমার সুখ বোঝো না।
বুঝি, কিন্তু বাজেটও বোঝো। ভ্রমণের খরচ দেব নাকি খালি পেটে বালু খেলবে? ভাই আর দিদিরা একটা সাবস্ক্রাইব করে দাও, নইলে থাকবে শুধু বালু। সাবস্ক্রাইব না করলে পরের বার আমি সত্যিই বাপের বাড়ি চলে যাব। কেবি, দেখো না, ফেসবুকে সবাই নতুন নতুন শাড়িতে ঝলমল করছে।
সেহা, আসল জীবনে সবাই ইয়া না। এই শাড়িটা দেখো কেবি, কি রং!
একদম রানী বেবির মতো। রং তো দেখলাম। বিয়ের সময় কত শাড়ি কিনে দিয়েছিলে।
তখন চাল সস্তা ছিল, এখন সবকিছু দামি সেহা।
ঈদে তিনটা শাড়ি এসেছে। ওর স্বামী মানুষ, তুমি তাহলে কি?
ও মানুষ না, পুরো এটিএম মেশিন।
এইবার শাড়ি না পেলে আমি নানির বাড়ি চলে যাব।
কমপক্ষে ওখানে আমাকে মানুষ ভাবে।
নানির বাড়ি যাও।
তুমি কখনো আমার সুখ বোঝো না।
সুখ বুঝি সেহা, কিন্তু বাজেটও বুঝি। আজ শাড়ি এলে কাল ডাল থাকবে না।
ভাই আর দিদিরা একটা সাবস্ক্রাইব করে দাও, তাহলে এই বেবির ঘরে নতুন শাড়িও আসবে আর সংসারও চলবে।